কুষ্টিয়া লালন ফকিরের মাজারে যেন রকম গাঁজা সেবন না হয় কারণ এটা মানুষের জন্য ক্ষতিকর যেটা মানুষের জন্য ক্ষতিকর সমাজের জন্য ক্ষতিকর জাতির জন্য ক্ষতিকর সেই কাজ আমরা হতে দেব না এর বিরুদ্ধেই আমরা এখানে উপস্থিত হয়েছি তাদের কাজ তারা করুক কিন্তু এই গাজা যেন বন্ধ হয়ে যায় এটা হচ্ছে আমাদের দাবি যদি না বন্ধ হয় তাহলে আমাদের কুষ্টিয়া জেলার সমস্ত জনগণকে সাথে নিয়ে আমরা প্রতিহত করার চেষ্টা করবেন লালন সাইজের যারা ভক্তরা আছে প্রকৃত ভক্ত তারাও ঘোষণা করেছেন যে লালন শাস্ত্রে বা লালনের মতবাদ অনুযায়ী গাঞ্জা বা মাদক সেবন এগুলো কোনো কিছু নাই এগুলো বহিরাগতরায় এসে করে তাহলে যদি বহিরাগতরাই করে থাকে তাহলে এটা তো লালনের অনুষ্ঠানে কোনো অংশ না আর দেশীয় এবং ধর্মীয় আইনে যেহেতু নিষিদ্ধ আমার মতে কোনো ধর্মে এটাকে অনুমোদন করবে না সেই হিসাবে যেহেতু বিরানব্বই ভাগ মুসলমান এদেশ তাদেরই ওটাকে যেভাবে অনুষ্ঠান আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে উদযাপন করা হয় সেভাবে করা হোক তবে মাদকের কোনো সিটে ওখানে না থাকে এবং যদি সেখানে মাদকের এই ব্যাপারটা যদি এত সতর্ক করার পরেও যদি আয়োজন করা হয় তাহলে তাহিদি মুসলমান ধর্ম বর্ণ নির্বিশেষে যারা আমরা ধর্মপ্রেমিক আছি আমরা সকল কুষ্টিয়াবাসী ঐক্যবদ্ধভাবে আইন শৃঙ্খলা বাহিনী সহ কর্মকর্তার সাথে নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ যা করার আমরা ব্যবস্থা লালনের মাজারে যে আসলে সাধুর নামে যে অসাধু যে কাজগুলো চলতেছে যেটাকে আসলে কোরআনে শয়তানের কাজ বলা হয়েছে ইন্নামল খামরু আল মাইসরমিনাম শৈতান শয়তানের কাজ বলা হয়েছে সুতরাং সেই শয়তানের কাজ ওখানে আমরা এই মুসলমানের দেশে বিপ্লবী সরকারের অধীনে আমরা কোনোভাবেই হতে দেবো না এটাকে এই জন্য আমরা জেলা প্রশাসকের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীদের মাধ্যমে আমরা বলতে চাচ্ছি একটা টিম গঠন করে যেই মাদক শক্তির ব্যাপারে সরকার কোটি কোটি টাকা খরচ করছে বন্ধ করার জন্য অথচ প্রশাসনের প্রশাসনের ছত্র ছাঁয় সেখানে সেই মাদকের সেই কাজগুলো চলবে এইটা আতহ জনতা কোনোভাবেই মেনে নেবে না আমাদের দাবি হচ্ছে জেলা প্রশাসক এবং আইন শৃঙ্খলা বাহিনীর সহ একটি টিম গঠন করে যে কোনোভাবেই জেনে মানে কোনো কোনো গাঞ্জা মদ এগুলো যেন কোনোভাবেই কি হতে পারবে না তারা সেবন করতে পারবে না যদি পারে তাহলে আমরা তাহিদি জনতা ছাত্র জনতা এবং স্বৈরচার বিরোধী আন্দোলনে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে নিয়ে আমরা এক গণ আন্দোলন গড়ে তোলে সেখান থেকে আমরা ওটাকে তসরজ করে ভেঙে দেবো ইনশাআল্লাহ